আর নিজের কাজ নিজে করতেছেন, কেমন লাগে এটাতে?
নিজে আজ কিছু করতে সেটা তো সবচেয়ে আনন্দের ব্যাপার। আমরা লেখাপড়া করেছি ঠিক, কিন্তু কৃষিকাজে আমাদের অভ্যস্ত আছে।
সর্বোপরি হচ্ছে আমাদের সবাইকে উদ্যোক্তা হতে হবে, নিজের কাজ নিজে করতে হবে। কৃষিকাজ হোক, যে কোনো কাজ হোক, কোনো কাজকেই ছোট করা যাবে না। মূলত পড়াশোনা করছি বলে কৃষিকাজ করা যাবে না, খামারে কাজ করা যাবে না, বা কোনো উদ্যোগ নেওয়া যাবে না। পড়াশোনা করলেই বই আর খাতা কলম নিয়ে হচ্ছে অফিসে যাইতে হবে, এমন চিন্তাধারা সবার প্রথমে আমাদেরকে বাদ দিতে হবে। আসসালামু আলাইকুম, ফসলের মাঠ থেকে মিজি এগ্রোতে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে মূলত আমাদের এই যে বাগান বাড়িতে যে নিচু জমিটা আছে ওইটাতে ধান চাষ করা হয়েছিল, ওই ধান কাটতেছি আমরা মিজি পরিবারের সবাই। তো যেমনটা আমি প্রায় সময় বলি যে নিজের কাজ নিজে করাতে আলাদা একটা প্রশান্তি থাকে। আর আজকে আবহাওয়া অনেকটা মেঘলা মেঘলা, রোদও উঠতেছে ফাঁকে ফাঁকে, তাছাড়া প্রশান্তির বাতাসও আছে সাথে, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। এই যে আমাদের এইদিকে সবাই ধান কাটতেছে। এখানে হচ্ছে আমাদের বড় মিয়া। ভাইয়া বলেন কিছু ধান কাটা নিয়ে।
কয় মাস? দীর্ঘ 3 থেকে 3.5 মাস, না আর একটু বেশি হবে।
হ্যাঁ,
দীর্ঘ 3 থেকে 3.5 মাস, 4 মাস ধরি মোটামুটি গায়ে খেটে পরিশ্রম করার পরে আমরা যে এখন ধান কাটতেছি, এই যে দেখেন কি কাটতেছি, এই যে এক একটা ধান, এই যে এক একটা ধান, এগুলো কিন্তু ধান না, এগুলো বলতে পারেন যে এক একটা খুশি, এক একটা আনন্দ, এক একটা ভালো লাগা। সময় যত যাচ্ছে, যত কাটতেছি ভালো লাগতেছে, যদিও শরীরে ক্লান্তি আসতেছে, কিন্তু নিজের ফসল নিজে কাটতেছি, এইটার জন্য অনেক বেশি আনন্দ। তো সর্বোপরি আলহামদুলিল্লাহ এবছর ফসল খুব ভালো হয়েছে। আমাদের পরিশ্রমের তুলনায় আলহামদুলিল্লাহ ফসল ভালো হয়েছে। কারণ যদি পরিশ্রম করতাম তাহলে এরকম আগাছা থাকতো না। হয়তো আপনারা দেখবেন ভিডিওতে আগাছা একটু বেশি আছে, কিন্তু আলহামদুলিল্লাহ ফসল ভালো হয়েছে। That's it.
যেমনটা বলতেছিলাম, আসলে ক্লান্তি থাকলেও নিজের কাজ নিজে করাতে একটা আলাদা প্রশান্তি লাগে। আর ধান আসলে ধান না, কৃষকের দীর্ঘ একটা সিজন পরিশ্রমের ফল, যেটা কৃষক হচ্ছে কেটে তার ঘরে তোলে। তো এইটাতে আলাদা প্রশান্তি থাকা বা আনন্দ লাগাটা খুবই স্বাভাবিক। আমরা একটু
10টার আগে কাটা শেষ করতে পারলে না ভালোই তো।
কি অবস্থা আপনার ফসল কিরকম হয়েছে কন?
আলহামদুলিল্লাহ, আসলে আল্লাহ পাকের শুক্রিয়া, মোটামুটি আল্লাহ পাক ভালোই ফসল দিয়েছে।
আর নিজের কাজ নিজে করতেছেন, কেমন লাগে এটাতে?
নিচে আজ কিছু করতেছে, এটা তো সবচেয়ে আনন্দের ব্যাপার। আমরা লেখাপড়া করেছি ঠিক, কিন্তু কৃষিকাজে আমাদের অভ্যস্ত আছে, আমরা কৃষিকাজ করি। কারণ এই দেশে তো লেখাপড়া করে চাকরি নেই, কৃষিকাজ করতেই হয়।
সর্বোপরি হচ্ছে আমাদের সবাইকে উদ্যোক্তা হতে হবে, নিজের কাজ নিজে করতে হবে। কৃষি কাজ হোক, যে কোনো কাজ হোক, কোনো কাজকেই ছোট করা যাবে না। মূলত পড়াশোনা করছি বলে কৃষিকাজ করা যাবে না, খামারে কাজ করা যাবে না, বা কোনো উদ্যোগ নেওয়া যাবে না। পড়াশোনা করলেই বই আর খাতা কলম নিয়ে হচ্ছে অফিসে যাইতে হবে, এমন চিন্তাধারা সবার প্রথমে আমাদেরকে বাদ দিতে হবে।
ভাই না মোটো ব্লগ করেন না কিন্তু ব্যস্ত, সময় থাকে না। ক্লান্ত শরীরে লাল চার উপকারিতা বেশ ভালোই। মোটামুটি শেষ পর্যায়ে আমাদের আরও 1-1.5 ঘন্টা লাগবে। একটু বিরতি, সাথে আটা রুটির নাস্তা, আটা রুটি, আলু ভাজি। তুই তো কামই করিস না।
কি কাম কর চা হেন যে বসলাম গরমের ভিতরে।
আর লাল চা। নিচে ধর। মোটামুটি শেষ পর্যায়ে।
আরে আরে সামনে।
আজকে সারাদিন রোদ থাকলেও কিন্তু খেয়ার ইয়ে যায় হুরা। আলহামদুলিল্লাহ, এই বছরের জন্য হচ্ছে গিয়ে আমাদের বাগান বাড়িতে ধান কাটা আপাতত শেষ। তো যেমনটা আমার আব্বু বলতেছিল যে তারা হচ্ছে গিয়ে প্রায় 40 বছর ধরে কৃষির সাথে জড়িত। আমার আব্বু হচ্ছে প্রায় তখন 1997 সালে ফাজেল, বর্তমান হচ্ছে ডিগ্রি অনার্স সমমান পড়াশোনা শেষ করছে, মানে ফাজেল পাশ করছে উনি। তো তারপরও তার পাশাপাশি হচ্ছে গিয়ে কৃষিকাজ করতো। এখন আমরা করছি। আব্বুরা হচ্ছে গিয়ে ছোটোবেলা থেকে কৃষিকাজ করলেও আমরা ছোটোবেলায় কৃষিকাজ করিনি। আমি হচ্ছে গিয়ে প্রায় এইচএসসির পর হচ্ছে চিন্তা করলাম যে হ্যাঁ, কৃষিকাজ করা যায়, একটা শখের বসে। তো মানুষ এটা নিয়ে অনেকটা হাসাহাসি করে, যাই হোক মানুষের হাসা মানুষ হাসবে, ওইটা নিয়ে কিছু মনে করলে হবে না, নিজের কাজ নিজেকে করতে হবে। আর যেহেতু আমি শখের বসে করি, আমার কাজ আমি করব, কে কি বললো না বললো তাতে আমার কিছু যায় আসে না। তো আজকের মতো হচ্ছে আমাদের এই ধান কাটার ভিডিও বা বাগান বাড়িতে ধান কাটার ভিডিও এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মিজি এগ্রোর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। ওইদিকে হচ্ছে হাঁস ধান খাচ্ছে।